জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো, তোমাদের অ্যান্সার কি দিয়ে দিয়েছে, সামনে কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে এবং ফিজিক্যাল শুরু হয়ে যাবে। কবে কী হবে এই সমস্ত সব কিছুই ডিটেলসের ভিডিও কিন্তু তোমাদের আমি অলরেডি করে দিয়েছি, তোমরা অনেকে ভিডিও দেখেও নিয়েছো। তো তোমাদের দেখো, আমি ফিজিক্যাল কাট অফ ভিডিও আমি এর আগেও বানিয়েছিলাম, কিন্তু তারপরেও কমেন্ট আসছে, দাদা প্রপারভাবে ভিডিও বানাও, ফিজিক্যালে একদম ভালোভাবে ভিডিও বানাও, ঠিক আছে। তো তার জন্য আবারও ফিজিক্যাল কাট অফের ভিডিও বানানো, আবারও তোমাদের একটা সচেতন করানোর জন্য, নাম্বার যাদের কম আছে, বেশি আছে, বা একটা মিডিয়াম নাম্বার রয়েছে যেটাতে সিলেকশন হবে কি না হওয়ার চান্স কম, বা কোনো গ্যারেন্টি পাচ্ছ না, বুঝতে পারছো না। তো দেখো, আবারও তোমাদের জন্য ফিজিক্যাল কাট অফ নিয়ে আসলাম, SSC GD 2024 expected physical cut off 2024 West Bengal, ঠিক আছে। তো মেল, অনলি মেল, যেহেতু ফিমেলদের অর্থাৎ মেয়েদের কিন্তু আমি ফিজিক্যাল অ্যান্ড ফাইনাল দুটো কিন্তু ক্লিয়ার করে দিয়েছি। তো মেলদের কিন্তু আগের দিন আমি ফাইনাল কাট অফ ক্লিয়ার করলাম। আজকে সেই ভিডিও ডিমান্ডে অর্থাৎ কমেন্ট করেছিল অনেকেই, দাদা ফিজিক্যালের প্রপার ভিডিও নিয়ে আসো, তার জন্য কিন্তু আজকে ফিজিক্যালের কিন্তু প্রপার ভিডিও নিয়ে আসলাম। তো এর আশেপাশে নাম্বার যদি থাকে তুমি কিন্তু অবশ্যই ফিজিক্যাল শুরু করে দাও, আর যদি শুরু করে না থাকো কিন্তু অবশ্যই শুরু করে দাও, আর কিন্তু সময় হাতে নেই। তো দেখো, আজকের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ SSC GD ক্যান্ডিডেটদের জন্য, বিশেষ করে মেল ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে। তো আজকে কিন্তু general district, border district, Naxal district, ঠিক আছে, UR, OBC, SC, ST, EWS, A to Z সব রকম ক্যাটাগরি, সব ডিস্ট্রিক্টে কিন্তু A to Z খুব ভালো মতো আছে। ভিডিওটি তোমাদের অ্যানালাইসিস করে দেবো 2023-এ কত কাট অফ গেছিলো, এবার এক্সপেক্টেড অর্থাৎ কত যেতে পারে একটা অনুমানিক। তো চলো ভিডিওটি শুরু করা যাক, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর পাশে থাকবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, SSC GD 2024 expected physical cut off 2024, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল মেল, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল মেল দেখতে পাচ্ছ, অনলি মেল, ঠিক আছে। তো তোমাদের দেখতে পাচ্ছ এখানে 2023, 23-এ 2000, এখানে 2023 গেছিলো, এবার 2023-এ কতটা যেতে পারে, ঠিক আছে। তো দেখো তোমাদের এবার ইউআর, তোমাদের UR 85 general district গেছিলো 2023-এ। তো এবার মোটামুটি সেটা আমার হিসেবে কিন্তু, আমার হিসেবে বলতে দেখো একটা কথা, তোমাদের অনেকেই আমি কমেন্ট পড়ি, যে কাট আপ নিয়ে একটু উল্টোপাল্টা কমেন্ট ঢোকে। কিন্তু দেখো একটা কথা, আজ পর্যন্ত ইউটিউবে কোনো স্যার আছে কি, বড় বড় চ্যানেল হোক যেই হোক না কেন, যার কাট আপ 100-এ 100% একদম মিলে গেছে? আমাকে দেখাতে পারবে তোমরা? কেউ পারবে না। এক্সপেক্টেড লেখার মানেটাই একটা অনুমানিক, বোঝা গেল যে কতটা একটা যেতে পারে সেটা। তো আমি এমন কোনো মহান ব্যক্তি না যে আমি যেটা বলবো সেটা মিলে যাবে। তো আমার কথা হচ্ছে তোমাদের জাস্ট একটা ধারণা দেওয়া যে তোমরা এর আশেপাশে থাকলে অবশ্যই ফিজিক্যালের তৈরি তোমরা করো, বাস এইটুকু। যাই হোক, তো দেখো তোমাদের ইউআর যেটা গেছিলো 85 জেনারেল ডিস্ট্রিক্ট আগেরবার, তো এবার মোটামুটি কিন্তু 90+ কিন্তু ফিজিক্যাল কাট আপ যাওয়ার সম্ভাবনা রয়েছে ইউআর ক্যাটাগরি জেনারেল ডিস্ট্রিক্ট। আর 59 গেছিলো বর্ডার ডিস্ট্রিক্টে আগেরবার, ঠিক আছে, তো এবার মোটামুটি 65+ কাট আপ কিন্তু ফিজিক্যালে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর দেখো নকশাল ডিস্ট্রিক্ট যেটা রয়েছে, নকশাল ডিস্ট্রিক্ট যেটা রয়েছে আগেরবার গেছিলো 61 ইউআর ক্যাটাগরি, তো এটা কিন্তু মোটামুটি তোমাদের এবার 66+। এবার দেখো 66+ একটু আশেপাশে হয় 2 নম্বর বেশি যাবে না 2 নম্বর কম যাবে, 1 নম্বর কম যাবে। তবে একটা কথা, মোটামুটি কিন্তু আগেরবার যা গেছিলো তার থেকে কিন্তু 5-6+ কিন্তু ফিজিক্যাল কাট আপ যাবে। খুব কম করে বললাম এটা, আমি এটা মিনিমাম ফিজিক্যাল কাট আপ বললাম। অনেকে থাক, আমি ওই কথাগুলো পরে বলছি, দেন তোমায় আগে ফিজিক্যাল কাট আপটা বলে দিই। তো ইউআর ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। এটা কিন্তু 90+ মোটামুটিভাবে 90+ 90-এর ওপর, 90-এর ওপরে যাবে। এটা কিন্তু 65-এর প্লাস যাবে এবং 66-এর প্লাস যাবে। UR category clear. এবার দেখো এখানে হচ্ছে এসসি ক্যাটাগরি, এসসি ক্যাটাগরি আগেরবার গেছিলো 44, এই সরি 64 গেছিলো জেনারেল ডিস্ট্রিক্ট। তো এবার মোটামুটি তোমাদের 70+ কিন্তু কাট আপ থাকবে, ঠিক আছে। মানে ফিজিক্যাল গেট আপ 70+ থাকবে, মোটামুটি 75 আশেপাশে আমি বলা যেতে পারে, 70 আশেপাশে থাকবে, বাস তোমরা ধরে রাখো 70+ যাবে। আর বর্ডার ডিস্ট্রিক্ট গেছিলো আগেরবার 43, এবার কিন্তু মোটামুটি 50+ কাট আপ থাকবে কিন্তু বর্ডার ডিস্ট্রিক্টে এসসি ক্যাটাগরি। আর 39 গেছিলো, দেখো 39 গেছিলো, সরি এটা কিন্তু প্রিন্ট মিস্টেক হয়েছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি নকশাল হবে, ওকে। তো নকশাল ডিস্ট্রিক্ট 39 গেছিলো আগেরবার, তো এবার মোটামুটি 45+ কাট আপ কিন্তু থাকতে চলেছে ফিজিক্যালের জন্য। এসসি হলো, দেখতে পাচ্ছ এখন তোমরা। এসটি তো এসটি দেখো আগেরবার 70 গেছিলো তোমাদের জেনারেল ডিস্ট্রিক্টে, এবার মোটামুটি 75 প্লাস, 75 প্লাস, 75 প্লাস বলতে 75 বোঝায় না কিন্তু, 75 প্লাস বলতে একদম 80 অবধি বোঝাচ্ছে, মানে সে সাতের ঘরে সম্পূর্ণটা বোঝাচ্ছে। দেখো বর্ডার ডিস্ট্রিক্ট গেছিলো 48 এসটি ক্যাটাগরি, তো মোটামুটি এবার 55-র আশেপাশে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর 57 গেছিলো দেখো নকশাল ডিস্ট্রিক্ট, তো এবার মোটামুটি 65-এর আশেপাশে থাকবে, আশেপাশে 65 বা 64 এরকম। আর বর্ডার ডিস্ট্রিক্ট এসটি ক্যাটাগরি আগেরবার ছিল 48 মানে 48, এবার কিন্তু 55 আশেপাশে থাকবে, হয়তো 55 56 এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে এসটি। এবার দেখো ওবিসি 68 গেছিলো জেনারেল ডিস্ট্রিক্ট আগেরবার, তো এবার মোটামুটি কিন্তু সেক্ষেত্রে 68, এবার কিন্তু 75-এর আশেপাশে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। ওবিসি ক্যাটাগরি যদি জেনারেল ডিস্ট্রিক্ট হয়ে থাকো 75-এর আশেপাশে নাম্বার থাকলে কিন্তু তুমি অন্তত ফিজিক্যাল কিন্তু তুমি ডাক পাবে, ফিজিক্যাল তুমি করে আসতে পারবে। দেখো 40 গেছিলো বর্ডার ডিস্ট্রিক্ট, যে ওবিসি ক্যাটাগরি 40 গেছিলো বর্ডার ডিস্ট্রিক্ট, তো এবার মোটামুটি 50-এর আশেপাশে কিন্তু কাটা থাকতে চলেছে, 50 একদম, ঠিক আছে। আর দেখো এখানে গেছিলো 53 গেছিলো নকশাল ডিস্ট্রিক্ট, তো এবার মোটামুটি 60 নম্বরে কিন্তু আশেপাশে থাকতে চলেছে কিন্তু। তো ওবিসি ক্যাটাগরি 75 যদি থাকে জেনারেল ডিস্ট্রিক্টের আশেপাশে, জেনারেল ডিস্ট্রিক্ট যদি হয়ে থাকো 75 আশেপাশে থাকলে কিন্তু ফিজিক্যাল ডাক পাওয়ার সম্ভাবনা তোমার আছে। এবং বর্ডার ডিস্ট্রিক্ট যদি হয়ে থাকো ওবিসি ক্যাটাগরি 50 নাম্বার, এবং যদি তুমি নকশাল হয়ে থাকো ওবিসি ক্যাটাগরি 60, ওকে। এখানে দেখো নেক্সট ইডাব্লিউএস আগেরবার গেছিলো 52, 52 জেনারেল ডিস্ট্রিক্ট, এবার মোটামুটি কিন্তু 60+ বলতে পারো বা 60 আশেপাশে, 60+ ধরে রাখি, মোটামুটি 60-এর আশেপাশে নাম্বার কিন্তু থাকতে চলেছে। আর ইডাব্লিউএস গেছিলো আগেরবার 40, 40-এ সব কিছু হয়েছিলো, যদি ভ্যাকান্সি ওদের ফুলফিল করতে পারেনি, 40-এ ফাইনাল, সরি 40-এ ফিজিক্যাল, 40-এ মেডিকেল, 40-এ ফাইনাল মেডিকেল। তো এবার মোটামুটি তোমাদের কিন্তু 45 থেকে 50-র মধ্যে কাটা থাকতে চলেছে। এবার ইডাব্লিউএস কিন্তু অনেক অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে। তো যাই হোক মোটামুটি কিন্তু 45+ থাকলে কিন্তু ইডাব্লিউএস একটা চান্স রয়েছে কিন্তু মোটামুটি 50-এর আশেপাশে যেহেতু কেন এবার অনেক ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে, মানে ইডাব্লিউএস কিন্তু প্রচুর ছেলেপেলে এবার ফর্ম ফিল আপ করেছে। এবার দেখো নকশাল ডিস্ট্রিক্ট ছিল 41, তো এবার মোটামুটি 46+ তোমার যেতে পারে, ঠিক আছে। তো নকশাল ডিস্ট্রিক্ট ইডাব্লিউএস।
বোঝা গেল? ইডাব্লিউএস জেনারেল ডিস্ট্রিক্ট যদি হয়ে থাকো 60+ মোটামুটি, আর ইডাব্লিউএস বর্ডার ডিস্ট্রিক্ট হয়ে থাকলে মোটামুটি 45 থেকে 50 একটা সম্ভাবনা রয়েছে, মানে 50 ধরে রাখলে ভালো হয় তোমার। ফর্ম ফিল আপ অনেক হয়েছে যেটুকু আমার চোখের দেখা। আর নকশাল ডিস্ট্রিক্ট যদি হয়ে থাকো 46+, ঠিক আছে? তো ইডাব্লিউএস হয়ে গেল, আচ্ছা ও হ্যাঁ সবই তো হয়ে গেল। এবার একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলবো, দেখো ইডাব্লিউএস হয়ে গেল, দাঁড়াও বলে দিই এক মিনিট দাঁড়াও, ওবিসি হয়ে গেল, এসটি হয়ে গেল, এসসি হয়ে গেল, ইউআর হয়ে গেল। তো তোমাদের এবার গুরুত্বপূর্ণ কথা কিছু আমি বলি, দেখো এবার অনেকে বলছে না এরকম কাট আপ তো যাবে না, এত কম যাবে না ফিজিক্যালেই। এই সিম্পল তোমাদের কথা বলে যায়, দেখো এখানে আমি যে এখানে বললাম না যে এসসি ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্ট হয়তো 50-এর মধ্যে থাকবে, অনেকের কথা না এবার ফিজিক্যাল কাট আপ 70 যাবে। আরে ভাই একটা কথা তোমাদের বলি, দেখো ফিজিক্যালে তোমাদেরকে ডাকা হবে কত গুণ? ফিজিক্যালে ডাকা হবে তোমাদের 8 গুণ। 8 গুণ কত? প্রায় 2 lakhs, 2 lakhs plus, মানে 2,08,000 সামথিং কিন্তু তোমাদের ক্যান্ডিডেট ডাকা হবে। তো ফিজিক্যালটা অতটা ইজি না, এই রোদে গরমের মধ্যে নাম্বার তুলতে সবাই পারে, 110, 120, 125, 130, ফিজিক্যাল কজন করতে পারে? ফিজিক্যালটা অত ইজি না যে দুদিন 15 দিন প্র্যাকটিস করে সে 5 কিলোমিটার মেরে দেবে। তিনবার এক্সপিরিয়েন্স আছে, একটু হলেও অন্তত একটু বুঝি বিষয়গুলো, একদমই কিন্তু কিছু বুঝি না বা খুব বেশি বুঝি তেমন কোনো ব্যাপার না, কিন্তু যেটুকু বুঝি আশা করি তোমাদের ইনফরমেশান দেওয়ার জন্য এনাফ। তো অনেকেই বলবে এরকম কাট আপ যাবে, এরকম কাট আপ যাবে, এখন এই এত নাম্বার কম কম যাবে না। আরে ভাই আজকে মানছি যে বাংলাতে পরীক্ষা হয়েছে, অনেকে মাতৃভাষায় পরীক্ষা দিতে পেরেছে, ঠিক আছে, তো নর্মালাইজেশন ফায়দা দিয়েছে, তা বলে তাদের 8 গুণ ফিজিক্যালে তো আগে নিতে হবে না, ফিজিক্যালটা তো আগে তাদের বেশি ছেলে নিয়ে রাখতে হবে। যেহেতু ফিজিক্যালি যদি আগে নাম্বার হাই করে দেয় তাহলে ছেলে পাবে কোথায়? কোথায় ছেলে পাবে? ভ্যাকান্সি 26,000 হোক না কেন, এখন যদি ফিজিক্যালি যদি চলে যায় কাট আপ, আর সাপোজ তোমাদের কথা বলে দিই, দেখো এখানে দেখা যাচ্ছে 43, এসসি ক্যাটাগরি 43, এখানে যদি এখনই 70 নম্বর কাট আপ চলে যায় তা তোমার মনে হয় কি ছেলে পাবে? ছেলে অবশ্যই পাবে, কিন্তু ফিজিক্যাল কিন্তু ওই কোয়ালিফাই করতে পারবে না। তখন দেখবে ওই ডেকে ডেকে নিচ্ছে, মানে বাধ্য হয়ে। আগে এক সময় ডাকতো 12 গুণ, এখন কমিয়ে 8 গুণ করেছে। তো ফিজিক্যালটাও হালকাভাবে কেউ নিও না। হ্যাঁ, যে পারে তার কাছে হালকাই মনে হয়, কিন্তু যে পারে না তাকে জিজ্ঞেস করবে ভাই 5 কিলোমিটার মারতে তোর কেমন সময় লাগে বা কেমন কষ্ট হয়, ঠিক আছে? তো কোনো জায়গায় মাঠ হবে 10টার সময়, কোনো জায়গায় মাঠ হবে 9টার সময়। যে করে এসছে, যে জানে সে বোঝে।
ঠিক আছে? তো সবাই সমান না, তুমি 22 মিনিটে কভার করতে পারো বলে সবাই কি 22 মিনিটে কভার করতে পারে? আমি পারি, তুমি পারো, ও পারে, কিন্তু সবাই তো পারে না। তো অতটা ইজি না। তো আমি তোমাদের যেরকম বললাম ওরকম একটা আশেপাশে যেতে পারে, কিন্তু আমি এটা বলবো না বন্ধুরা যে আমি যেটা বলেছি 100% ওটা মিলে যাবে। তাহলে তুমি আমার ভিডিও দেখো আর না দেখো, আমার কিছু যায় আসে না, কারণ এই ক্ষমতাটা কোনো ইউটিউবারের নেই। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বললাম যে কেউ বলতে পারবে না যে আমি যেটা বলবো সেটা হুবহু মিলে যাবে। এটা কিন্তু কাট আপের ক্ষেত্রে হবে না, হ্যাঁ কোনো এক্সাম ডেট হতে পারে, কোনো ফিজিক্যাল ডেট হতে পারে, কোনো মেডিকেল ডেট হতে পারে, রেজাল্ট ডেট হতে পারে, বাট কাট আপ ক্ষমতা কারণ নেই যে কাট আপ হুবহু 100% কেউ বলে দিতে পারে, ঠিক আছে? তো যাই হোক, অনেকের কমেন্ট আসে অনেক রকমভাবে, অনেকে না বুঝে কমেন্ট করে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং হেল্পফুল হবে। তো এর আশেপাশে নাম্বার থাকলে তুমি অবশ্যই ফিজিক্যালের জন্য স্টার্ট করে দাও, যদি না করে থাকো, না করে থাকলে সে বড় ভুল করেছে, যদি করে দিয়ে থাকো তো খুব ভালো কথা। আর একটা কথা তোমাদের বলে দিই, আমি কিন্তু তোমাদের একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে কম নাম্বার যদি পেয়ে থাকো, তোমার মনে হয় যে না এই নাম্বারে আমার কিছু হবে না, আপকামিং ভ্যাকান্সি কিন্তু আসছে, তার জন্য ভিডিও আমি বানিয়ে দিয়েছি। তাহলে আমি লিঙ্কও তোমাদের দিয়ে দেবো ডিসক্রিপশানে, তোমরা কীভাবে তৈরি করবে না করবে সব কিছু বলে দিয়েছি, কোন বই পড়লে কী নাম্বার পাবে, 100 প্লাস হ্যান ত্যান সব কিছু আমি A to Z clear করে দিয়েছি। তোমরা যে যার নাম্বার কম আছে, যে কোনো ক্যাটাগরি ডিস্ট্রিক্টের বা হোক না কেন, সে কিন্তু বসে না থাকে, কিন্তু এখন থেকে পড়া শুরু করে দাও, যেন এই দিনটা তোমাকে যেন নেক্সট ইয়ার যে যখন জুলাই মাসের ভ্যাকেন্সিটা আসবে, সরি আগস্টে, তখন যেন তোমাকে এটা যেন ফেস করতে না হয়, ঠিক আছে? একদম তোমার ভাই বন্ধু দাদার মতো তোমাকে বোঝালাম। ভিডিওগুলি ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধু লাইক শেয়ার কমেন্ট করবে এবং পাশে থাকবে, ঠিক আছে? তো তোমাদের সবসময় সঠিক এবং লেটেস্ট আপডেট দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আর SSC GD A to Z update পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটি তোমার খুব হেল্প করবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? জয় হিন্দ।